জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফুল আমরা সকলেই ভালোবাসি, তাই আমাদের নিজেদের পছন্দ ইচ্ছে মতো ফুলের গাছ আমরা আমাদের বাড়ি বা বাড়ির বেলকনি বা বাড়ির উঠোনে বা আশেপাশে আমরা লাগিয়ে থাকি। ফুলের সৌন্দর্য আর ফুলের সুগন্ধ আমাদের মনকে ভরিয়ে তোলে। সেই সাথে সাথে ফুল গাছ বাড়ির মধ্যে থাকলে বা বাড়ির আশেপাশে থাকলে, বাড়ির উঠোন বা বাড়ির আঙিনায় থাকলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়, কথাটা ঠিক। তাই আমরা বিভিন্ন প্রকারের ফুলের গাছ আমরা সাজসজ্জা হিসাবেও লাগিয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু গাছ আছে, যদি সেই গাছ বাস্তুশাস্ত্র মতে আপনি যদি আপনার বাড়ির বা আপনার আশেপাশে রেখে থাকেন বা লাগিয়ে থাকেন, তাহলে আপনার জীবনে চরম সর্বনাশ হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এমন কিছু প্রতিকারের কথা বলা আছে। বাস্তুশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ সেই সম্বন্ধে বহু পরামর্শ দিয়ে গেছেন। তাই বাস্তুশাস্ত্র মেনে সেই গাছ সঠিক জায়গায় সঠিক দিকে আমাদের অবশ্যই লাগানো উচিত। তাই বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনি যদি আপনার বাড়ির উঠোন বা আপনার বাড়ির বারান্দায় বা আঙিনাতে কোনো কিছু গাছ লাগানোর আগে বাস্তু পরামর্শ নিয়ে বাস্তুশাস্ত্র মেনে সেই সব গাছ অবশ্যই রাখা উচিত বা লাগানো উচিত। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক এরকমই কিছু গাছ যা থেকে আমাদের বাড়ির মধ্যে থাকলে অশুভ শক্তি প্রবেশ করে, অর্থাৎ শুভ শক্তি দূর করে অশুভ শক্তি ডেকে নিয়ে আসে, ঠিক সেরকমই একটি গাছের কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফুল দিয়ে আমাদের হিন্দু সনাতন দেবী দেবতাদের পুজো আমরা করে থাকি। তাই বিভিন্ন প্রকার ফুল দিয়ে বিভিন্ন প্রকার দেবী দেবতা পুজো করা হয়। এক একটা ফুল এক একটা দেবী দেবতার প্রিয় হয়ে থাকে। আর সেই ফুলের গাছ আপনি যদি আপনার বাড়ির সঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে সেই বাড়িতে সেই দেবী দেবতা সেই বাড়িতে ভর করে থাকে, অর্থাৎ সেই দেবী দেবতার আশীর্বাদ সদা সর্বদা সেই বাড়ির প্রতি থাকে। আর সেই বাড়িতে সেই দেবী দেবতার আশীর্বাদ থাকলে সেই বাড়িতে কোনোরূপ খারাপ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জবা ফুল সম্বন্ধে আমরা অনেক জায়গায় অনেক তথ্য শুনেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু জবা ফুল বিভিন্ন প্রকার হয়ে থাকে। জবা ফুল বহু প্রজাতির হয়ে থাকে।
আজ আমি আপনাদের বলবো সেই জবা ফুলেরই একটি সহজ উপায় বা উপকারী কথা, যা বাস্তুশাস্ত্রে জবা ফুলের একটি বিশেষ উপায় বলা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে হিসাবে জবা ফুল বহু প্রকার হয়ে থাকে, এটা আমরা জানি। নীল জবা, লাল জবা, সাদা জবা বিভিন্ন প্রকার হয়ে থাকে, ঝুমকো জবা। তাই জবা ফুল ভগবান থেকে শুরু করে নীল জবা ভগবান বিষ্ণু এবং শনি মহারাজের খুবই প্রিয়, লাল জবা হনুমানজি মা কালীর খুবই প্রিয়, ঠিক সেরকমই সাদা জবা মা লক্ষ্মীর খুবই প্রিয়। জবা ফুল এক একটা ফুল এক একটা দেবী দেবতার প্রিয় হয়ে থাকে। সেই সাথে আজ বলবো আমি ঝুমকো জবার কথা। এই ঝুমকো জবা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কি হতে পারে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে খুবই ভুল করবেন। আর যদি আপনার বাড়িতে এই ঝুমকো জবার গাছ থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বলবো, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন ভিডিওটিতে লাইক অবশ্যই একটা করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমাদের অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর এই ভিডিও দেখে আপনার যদি একটুকু উপকার হয় ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, জবা ফুলের ঝুমকো জবা ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যেহেতু জবা ফুল মা কালীর খুব প্রিয়, হনুমানজির খুব প্রিয়, মা লক্ষ্মীর খুবই প্রিয়, ঠিক সেই রকমই এই ঝুমকো জবা সকল দেবী দেবতারই প্রিয়। আর এই ঝুমকো জবা আপনার বাড়ির মধ্যে যদি থাকে তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই জবা গাছ থাকলে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে। ঝুমকো জবা অর্থাৎ যে জবা নিচ দিকে ঝুলে থাকে, মেয়েদের কানের দুল ঝুমকোর মতো দেখতে, সেই জবা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে কোনো দিন বাড়ির উঠোন বা আঙিনাতে এই ঝুমকো জবার গাছ লাগাবেন না। এছাড়া এটাও বলা হয়েছে এই ঝুমকো জবা আপনার বাড়ির সামনে বা আশেপাশে যদি থাকে আর সেই জবা আপনি যদি ঘুম থেকে উঠে সেই জবা ফুলের দর্শন করেন তাও অশুভ বলে বলা হয়েছে। কিন্তু দেখুন, এই জবা ফুল দিয়েই আমরা দেবী দেবতাদের সন্তুষ্ট করে থাকি, আর সেই ফুলেই আমাদের অশুভ ডেকে নিয়ে আসে। কারণ এটা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়িতে ঝুমকো জবার গাছ থাকলে খুবই অশুভ।
তাই ভুল করে অশুভ ডেকে আনবেন না। আর এই ঝুমকো জবার গাছ ভুল করে আপনার বাড়ির সামনে, বাড়ির উঠোন বা আঙিনাতে এই ঝুমকো জবার গাছ রাখবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে ঝুমকো জবার গাছ আপনার বাড়ির বাগান বা বাড়ির পেছনে যদি জায়গা থাকে, অবশ্যই সেখানে আপনি এই ঝুমকো জবা গাছ লাগাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করার জন্য এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন গাছের উপায়ের কথা, বাস্তবে যেগুলো সত্য সেই সত্য তথ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরি। তাই আবারও বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে অল অবশ্যই করে দেবেন, ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। এই তথ্য দেখে যদি আপনার উপকার হয় বা আপনার যদি ভালো লাগে, ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।